যখন আপনারা একটি নতুন ইউটিউব চ্যানেল খোলেন, কিন্তু সেই নতুন ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনারা আপনাদের ভিডিওটা কিন্তু বারবার প্লে করেন। এই প্লে করার জন্য আপনাদের কি সমস্যা হতে পারে এবং কি আপনাদের চ্যানেলের মধ্যে কি ক্ষতি হতে পারে এবং কি আপনার চ্যানেলে মনিটাইজেশন আগে পরবর্তী পাবে কি পাবে না, সম্পূর্ণ ক্লিয়ারভাবে আজকে আমি আপনাদেরকে বলবো। কেননা আপনারা একটি মোবাইলে অনেকটা কিন্তু জিমেল ওপেন করে থাকেন, সেই জিমেল থেকে আপনারা কিন্তু অনেক জিমেল থেকে আপনারা লগ ইন করে দেখেন যে আপনার ভিডিওটা কেমন হয়েছে। আপনারা কিন্তু বারবার কিন্তু আপনারা লগ ইন করে ভিডিওটা কিন্তু প্লেও করেন, অর্থাৎ আপনারা ভাবছেন না যে আপনার ভিডিওটা বারবার দেখলে আপনাদের ভিডিওটা ওয়াচ টাইম বাড়বে। অর্থাৎ আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, সেই চ্যানেলে আপনি ভিডিও আপলোড করেছেন, অর্থাৎ সেই জিমেল দিয়ে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু আপনি আবার দেখছেন, মানে বারবার আপনি দেখছেন। যখনই দেখছেন কিন্তু আপনাদের ভালো লাগছে, কারণ আপনারা নতুন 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 ইউটিউব ভিডিও আপলোড করছেন। কিন্তু এর ক্ষতি কি হতে পারে এবং কি এর সমস্যা কি হতে পারে এবং কি ইউটিউব পলিসি কি ধরতে পারে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেকটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। আর যদি চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটি কথা বলি, একটি ইউটিউব পলিসি যে স্পাম স্পাম ধরে, ইউটিউব পলিসি হিসেবে আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বলবো যে আপনাদের ভিডিওগুলো কেন ভিউজ আসে না, এই কিসের জন্য আসে না এবং কি আজকে সম্পূর্ণ এই বিষয়ে আমি আপনাদেরকে ফুল তথ্য দেব। তো সম্পূর্ণ জুড়ে থাকবেন, কেউ স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ দেখবেন। তো প্রিয় দর্শক, যখন আপনি আপনি যখন একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, সেই জিমেল দিয়ে যখন আপনি আপনার ভিডিওটা যখন বারবার দেখছেন, তখন কিন্তু ইউটিউব পলিসি কিন্তু আপনাকে সবসময়ের জন্য লোকালিটি কিন্তু ভিউজ বলে ধরে নেয় তারা। কারণ সে কিন্তু বুঝে যায় যে ইউটিউবের এমন কিছু নেই, ইউটিউব এমন একটি ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, আপনি যদি সে দীর্ঘ বছর ধরে যদি আপনি কিছু যদি একটা ভুল করে থাকেন চ্যানেলের মধ্যে না, সে কিন্তু নিজেও কিন্তু ধরে রেখে দেয়। আপনি ভুলে যাবেন কিন্তু ইউটিউব ভুলবে না। তাই আপনি যখন একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, যখন আপনি ভিডিওটা দেখছেন, তখন কিন্তু ইউটিউব বুঝে যাচ্ছে যে আপনি যে চ্যানেলে ভিডিও আপলোড করছেন সেই চ্যানেল থেকে কিন্তু আপনার ভিডিওটা আপনি দেখছেন। মানে আপনি যে ওয়াচ টাইমটা বাড়ানোর জন্য চেষ্টা করছেন, আপনি ভাবছেন যে আমার ওয়াচ টাইমটা বাড়ছে, এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ভুল ভাবছেন। কারণ যখন আপনি নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, যখন এই সেই জিমেলটা দিয়ে ভিডিও আপলোড করছেন, সেই জিমেলে আপনি যখন আপনার ভিডিওটা যখন দেখছেন, ইউটিউব নিজে বুঝে যায় যে আপনি কি করতে চাইছেন ইউটিউবে এসে। আপনার ভিডিওটা আপনি কখনোর জন্য দেখবেন না। এটা কিন্তু খুবই ক্ষতিকারক হয়। আর এটা কি কি ক্ষতি হয় এবং কি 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 সমস্যা হয় আজকে আমি একটা একটা করে আমি আপনাদেরকে বোঝাই। তবে যদি আপনি আপনার চ্যানেলে যদি আপনি ভিডিও দেখেন, সবার প্রথমে কথা তো আপনার তো ভিডিওতে ভিউজও আসবে না, এবং আপনার ভিডিওটা কিন্তু সেইখানে কিন্তু পর্যন্ত পড়ে থাকে। আপনার ভিডিওটা তখন কিন্তু কোনো মতে ভাইরালও হবে না এবং আপনার যে ভিডিওটা সেই ভিডিওটা কিন্তু ইউটিউব কিন্তু আপনার ভিডিওটা কোনো দর্শকের সামনে কিন্তু এখানে জাস্ট ছড়াবে না। মানে আপনি যখনই আপনার ভিডিওটা দেখবেন, কারণ আপনি সেই চ্যানেলের ভিডিও আপনি সেই চ্যানেল থেকেই দেখেছেন এবং কি এইভাবে কিন্তু বারবার দেখলে কি হয়, আপনারা কিন্তু জাস্ট পুরোপুরি ডাউন হয়ে যায়, ভিউ জাস্ট ইমপ্রেশন ডাউন হয়ে যায়। ওকে, এবার আপনি যদি কোনো চ্যানেল যদি মনিটাইজেশন করেও বা নেন এবং কি কোনো যদি মনিটাইজেশন নাও করে নেন, যদি আপনার চ্যানেলে যদি আপনি মনিটাইজেশন নাও করেন, যদি আপনি এই বারবার যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি কখনোর জন্য মনিটাইজেশনও পাবেন না, কারণ আপনার নিজের ভিডিও দেখে আপনি নিজেও ওয়াচ টাইম করেছেন। ইউটিউব কিন্তু সে নিজেই বুঝে যাবে যে আপনি পলিসির বাইরে চলে গেছেন। এবং আপনি যদি কোনো চ্যানেলে যদি মনিটাইজেশন করেও নেন, যদি আপনার ভিডিওটা যখন অন্য চ্যানেল থেকে, ধরুন আপনার একটি মোবাইলে তিন চারটি জিমেল আছে এবং সেই জিমেলটাই থেকে আপনারা হয়তো লগ ইন করে আপনার ভিডিওটা বারবার অ্যাড নিয়ে আসার জন্য চেষ্টা করছেন, ভাবছেন যে আমার ভিডিওটা অ্যাড চললে আমার আরো বেশি টাকা কামাতে পারবো, এটা কিন্তু আপনারা সবসময়ের জন্য ভেবে থাকেন। কিন্তু এইভাবে কিন্তু যদি আপনারা যদি বারবার যদি আপনারা সেই জিমেলটা লগ ইন করে যদি আপনার ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু আপনাকে ডিমনিটাইজেশন করে দিতে পারে এবং কি আপনার পুরোপুরি সেই অ্যাডসেন্সটা কিন্তু ডিলিট করে দিতে পারে। এবং আরেকটি কথা বলি, এবার যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তারা তো সবসময়ের জন্য নতুন ইউটিউব যখন ভিডিও আপলোড করছে তাদের তো মনের একটা আগ্রহ আছে, সবসময় ভালো লাগছে, তারা ভিডিওটা বারবার দেখছে, তাদের খুবই ভালো লাগছে যে আমার ভিডিওটা এইভাবে হচ্ছে। তখন কিন্তু এইভাবে করে কিন্তু তারা কিন্তু একটি ভিডিওটা তারা কিন্তু বারবার প্লে করছে। এই প্লে করাটার জন্য তাদের কতটা ক্ষতি হতে পারে তারা কিন্তু এটা বুঝতে পারছে না। আশা করছি আপনারা সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন। যখন আপনাদের ভিডিওতে ভিউজ আসছে না তখন বুঝে যাবেন যে আপনারা আপনাদের ভিডিওটা দেখছেন, যে কারণে কিন্তু এইভাবে কিন্তু ভিউজটা আসছে না। কারণ একটি লোকালিটি ভিউজ কিন্তু ইউটিউব নিচে পলিসি ভাবে ধরে নেয় যে আপনার ভিডিওটা আপনি ধরছেন এবং কি আপনার ভিডিওটা আপনি কিন্তু দেখছেন, সেটা কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সবসময় কিন্তু পরবর্তীকালে কি হবে, আপনার চ্যানেল তো গ্রো তো হবে না এবং কি সবার প্রথমে কিন্তু আপনার চ্যানেলে অনেকটা সমস্যা হতে পারে। এই এই যেমন ধরুন আপনার ইউটিউবে ভিডিও কোনো সার্চেও যাবে না এবং কি আপনার ভিডিওটা যখন আপনার চ্যানেলটি যখন ইউটিউবে সার্চ করবে তখন কিন্তু আপনার চ্যানেলটি পৌঁছাবে না। অর্থাৎ আপনার কিন্তু অনেক রকমের কিন্তু সমস্যা দেখা দেবে। যখন সমস্যা দেখা দেবে তখন কিন্তু আপনি ইউটিউব ছেড়ে কিন্তু চলে যেতে বাধ্য থাকবে, তখন আরেকটি নতুন ইউটিউব চ্যানেল খুলবেন। এইভাবে কিন্তু নতুন ইউটিউব চ্যানেল খুলে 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 কিন্তু আপনারা কিন্তু সময়টা ব্যয় করে ফেলবে। অর্থাৎ আপনারা কিন্তু ওই সময়টা কিন্তু যে সময়টা কাজে লাগানোর কথা সেই সময়টা কিন্তু বেকার এবং কি ফালতু কাজে লাগাবেন। এটা করবেন না। আমি আপনাদেরকে একটি কথা বলছি, যখন আপনারা নতুন ইউটিউব চ্যানেল খুলবেন, অর্থাৎ যে জিমেলটি আপনারা জিমেলে ইউটিউব চ্যানেল খুলেছেন, অর্থাৎ আপনারা যে জিমেলটি ইউটিউব চ্যানেল খুলেছেন সেই ইউটিউব চ্যানেলে আপনারা নিজের ভিডিও আপনারা কখনোর জন্য দেখবেন না এবং কি ওয়াচ টাইমের কথা ভাববেন না। আপনি শুধু খালি ভাববেন যে আপনার ভিডিওটা ভাইরাল করতে হবে, চ্যানেলটি গ্রো করতে হবে। যদি আপনার চ্যানেলটি গ্রো হয়ে যায় এবং কি ভাইরাল হয়ে যায় তাহলে ভেবে নেবেন যে আপনার ভিডিওটা যখন সম্পূর্ণ পাবলিক দেখবে তখন কিন্তু ওয়াচ টাইম আপনারা সহজেই গেইন করে নিতে পারবেন। আশা করছি এই ব্যাপারটা পুরোপুরি সম্পূর্ণ আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন যে নিজের ইউটিউব চ্যানেলের নিজের ভিডিও দেখলে কি ক্ষতি হতে পারে এবং কি কি প্রবলেম হতে পারে এবং কি পরবর্তীকালে এবং কি তার আগে যেতে যেতে মাঝপথে গিয়ে কি হতে পারে, সম্পূর্ণ ক্লিয়ার হবে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কাছে ভিডিওটা একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও আনার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি অবশ্যই বেল আইকনটা অল প্রেস করে সাথে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।